বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 14, দুইটি ত্রিভুজ পরস্পর সর্বসম হওয়ার জন্য নিচের কোন শর্তটি যথেষ্ট নয়? ক, দুই বাহু ও অন্তর্ভুক্ত কোণ, খ, দুই কোণ ও এক বাহু, গ, তিন কোণ, ঘ, তিন বাহু। সূত্র 31তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন।
সঠিক উত্তর গ, তিন কোণ। ব্যাখ্যা: প্রথম উত্তরটি ছিল ক, দুই বাহু ও অন্তর্ভুক্ত কোণ। ত্রিভুজের সর্বসমতার চারটি নিয়ম আছে। প্রথমটি হচ্ছে উপপাদ্য 1, বাহু কোণ বাহু উপপাদ্য। যদি দুইটি ত্রিভুজের একটি দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহুর সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয়, তবে ত্রিভুজ দুইটি সর্বসম হয়। তাই এখানে উত্তর ক সঠিক নয় বা প্রযোজ্য নয়। দ্বিতীয় উত্তরটি ছিল খ, দুই কোণ ও এক বাহু। ত্রিভুজের সর্বসমতার চারটি নিয়ম। উপপাদ্য 3, কোণ কোণ বাহু উপপাদ্য। যদি দুইটি ত্রিভুজের একটি দুই কোণ এবং যে কোনো বাহু অপরটির দুই কোণ এবং যে কোনো বাহুর সমান হয়, তবে ত্রিভুজ দুইটি সর্বসম হয়। সুতরাং উত্তর খ সঠিক নয় বা প্রযোজ্য নয়। উত্তর ঘ, তিন বাহু। ত্রিভুজের সর্বসমতার চারটি নিয়ম। উপপাদ্য 4, বাহু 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 উপপাদ্য। যদি একটি ত্রিভুজের তিনটি বাহু অন্য ত্রিভুজের সংশ্লিষ্ট তিনটি বাহুর সমান হয়, তাহলে দুইটি ত্রিভুজ সর্বসম হয়। সুতরাং উত্তর ঘ সঠিক নয় বা প্রযোজ্য নয়।
উত্তর গ, তিন কোণ। নিচের চিত্রে বর্ণিত ত্রিভুজ ABC এবং XYZ দুইটি অনুরূপ আকৃতির ত্রিভুজ। ত্রিভুজ দুইটি সংশ্লিষ্ট কোণগুলোর মান সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজদ্বয়ের বাহুগুলোর মান সমান নয়। আকারে বাহুগুলো অসমতা রয়েছে। তাই যদি দুইটি বস্তু সঙ্গতিপূর্ণ বা সর্বসম হয় তাহলে তারাও একই রকম হবে। এটাই হচ্ছে সর্বসমতার শর্ত। আর এই শর্তের কারণেই তিন কোণ সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে। সুতরাং উত্তর গ, তিন কোণ। এই সমস্যাটার সমাধানের আগে যে তিনটি উপপাদ্য দেখানো হলো, এছাড়াও আরো দুইটি উপপাদ্য আছে যা এর পরে দেখতে পাবেন, দেখে নিলে আপনাদের জন্য ভালো হবে। আর এই টিউটোরিয়ালের শেষে সবগুলো উপপাদ্যের লিঙ্ক দেওয়া রইল। যদি উপপাদ্যগুলো কিভাবে প্রমাণ করা হয় তা দেখতে চান, লিঙ্কগুলি দেখে নেবেন। তাতে ত্রিভুজের সর্বসমতা সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনাদের উত্তর দিতে কোনো সমস্যা হবে না। দুইটি কোণ ও অন্তর্ভুক্ত বাহু। ত্রিভুজের সর্বসমতার চারটি নিয়ম। উপপাদ্য 2, কোণ বাহু কোণ উপপাদ্য। যদিও এটি উত্তরে দেওয়া নেই, কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। যদি দুইটি ত্রিভুজের একটি দুই কোণ এবং এদের অন্তর্ভুক্ত বাহু যথাক্রমে অপরটির দুই কোণ এবং তাদের অন্তর্ভুক্ত বাহু সমান হয়, তবে ত্রিভুজ দুইটি সর্বসম হয়। সুতরাং দুইটি কোণ অন্তর্ভুক্ত বাহু উত্তরটি সঠিক হবে না বা প্রযোজ্য নয়। অতিভুজ ও বাহু সমকোণী ত্রিভুজের সর্বসমতার নিয়ম। এটি বিশেষ উপপাদ্য নামে পরিচিত। বিশেষ উপপাদ্য অতিভুজ বাহু উপপাদ্য। যদি দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজ বা কর্ণ এবং একটি সংশ্লিষ্ট বাহু সমান হয়, তাহলে সমকোণী ত্রিভুজ দুইটি সর্বসম হয়।
অতিভুজ ও বাহু এই উত্তরটি প্রশ্নের সাথে সরাসরি সংযুক্ত নয়, তারপরে এখানে দিলাম। সুতরাং এটি উত্তরে থাকলেও এটি প্রযোজ্য নয়।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।